কি হয়েছে? কি কইল? কেডা কেডা ওইটা কেডা? একটু ওঠেন তো, ওই কথা কে বলছেন? ওঠেন। কে বললো? বগুড়ার মানুষ তো অন্য জায়গায় হলে তো বলার সাহস পাইত না। এক মিনিটও কালেকশন হয়নি, কই ওয়াজে চলে যান। তা হাত তুলে গেলে একবার বলেন হুজুর এই মাদ্রাসায় 2 লাখ টাকা আমি দিয়ে দেবো, তা তো বলবেন না। এই যে আয়োজন করছে একটু সহযোগিতা করবেন না, বোঝেন না? 2-1 মিনিট কালেকশন করে আলোচনা চলে যাব। আমি কি সারাদিন কালেকশন করব? ওয়াজই তো করি নাই। হ্যাঁ, আগে একটু কালেকশন করে নিয়ে এরপরে আলোচনায় চলে যাব ইনশাআল্লাহ। এত তাড়াহুড়ো করলে হবে? হ্যাঁ, ওই ভাইয়ের মনে সময় কম গো। জি জি, সবাই একটু সহযোগিতার হাত বাড়ান। 10-এর লাটে একের বোঝা। আল্লাহ সবাইকে দান করার তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। আমার হাতে এখন পর্যন্ত 500-1000 টাকা দেওয়ার মতো কেউ নাই এলাকায়। দেন না বাজান, আসেন, দিলটা নরম করে দেন, একটু আসেন, আমার কাছে আসেন। জি, কে আছেন? আসেন আসেন, উঠে আসেন, একটু দাঁড় করেন, জিজ্ঞেস করেন লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। আসেন আসেন দরদিরা আমার, দিয়া দন বোঝে মন, কেড়ে নিতে কতক্ষণ, নদীর কোল ভাঙ কোল ঘরে, এই তো নদীর খেলা। সকালবেলা টাকাওয়ালা তুই ফকিরি সন্ধ্যাবেলা, দান করিলে মাল কমে না, নেকির পাল্লা হয় ভারী, গুনাহ খাতা মাফ করে দি আল্লাহ, জান্নাতে বানায় দিও ঘর বাড়ি। জোরে বলেন আমিন। কি নাম কলিজার ভাই? কি নাম? রঞ্জু ভাই। বাসা কোথায়? বগুড়ায়। আমাদের রঞ্জু ভাই, তার জন্য দোয়া না করে কেমনে গাই বান্দায় যায়। আল্লাহর গোলাম নগদ 1000 টাকা, জোরে বলেন মারহাবা, লিল্লাহি তাকবীর। আল্লাহ তাআলা রঞ্জু ভাইয়ের দানটা কবুল করেন, বড় দানে শামিল করেন, এদের স্বর্গে লক্ষ লক্ষ টাকার মালিক বানায় দেন। দান করেছেন 1000 টাকা, দুনিয়া আখিরাতে রাইখো না কোনো ঠেকা, মনে পড়ে রসুলের সাথে একই জান্নাতে করে দিও দেখা। টাকার রংটা বড় ভালো, অন্তরে জ্বালায় দাও করণের আলো, জোরে বলেন মারহাবা। আসেন আসেন দরদিরা আমার, দিয়া দনে বোঝে মন, কেড়ে নিতে কতক্ষণ। মহিলা প্যান্ডেলে মা বোন যারা বসে আছেন, মা আপনারা প্রাণ ভরে দান করবেন। আমি জানি বগুড়ার মা বোনদের দিল খুবই নরম, আল্লাহ মা বোনদেরকে বেশি করে দান করার তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। হ্যাঁ, মা বোনদেরকে বলো, মা থাকে যদি নাকের ফুল গলা, হ্যাঁ থাকে যদি নাকের ফুল কানের দুল গলার সেন দিয়ে যাবেন, বিনিময়ে বেশি বেশি সব পাবেন। আল্লাহ মা বোনদেরকে বেশি করে দান করার তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। আরো জোরে বলুন আমিন। কি নাম ভাই? বাবার জন্য। আহারে, বাবা কি বেঁচে আছে? মারা গেছে। নাম হলো নওশদুল, নওশেদুল, নওশেদ, এই তো ক্লিয়ার। নওশেদ ভাই, তার জন্য দোয়া করে কেমনে গাই বান্দায় যায়। বাবা নাই, বাবা মারা গেছে, বলে হুজুর আমার বাবার জন্য দোয়া করবেন। আল্লাহ আমি গুনাহগার, আজকের মাহফিল থেকে নওশেদ ভাইয়ের বাবার জন্য দোয়া করি, আল্লাহ তার বাবার কবরকে তুমি জান্নাতের বাগান বানায় দাও। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন।